হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class nine Proshno Bichitra দু হাজার পঁচিশের Mathematics এর মডেল কোশ্চেন পেপার ফোর আলোচনা করছি। স্কুলের নাম বজবজ পিকে হাই স্কুল, পেজ নম্বর হচ্ছে একশো উননব্বই। প্রথমে একের দাগ সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে। একের কোশ্চেন, একটি বই আশি টাকায় কিনে একশো কুড়ি টাকায় বিক্রি করলে শতকরা লাভ কোনটা হবে? চলো দেখে নেব। তাহলে লাভ কত হবে? একশো কুড়ি মাইনাস আশি সমান চল্লিশ টাকা। লিখতেই হবে, লিখতে পারি আশি টাকায় লাভ হচ্ছে চল্লিশ টাকা, এক টাকায় লাভ হচ্ছে চল্লিশ বাই আশি টাকা, আর একশো টাকায় লাভ সমান চল্লিশ গুণিত একশো বাই আশি। দেখো শূন্য শূন্য কাটলাম, চার দিয়ে আটকে কেটে দুই পেলাম, দুই দিয়ে একশো কেটে পঞ্চাশ পেলাম, অর্থাৎ শতকরা পঞ্চাশ টাকা লাভ হবে। এরপর দেখো দুইয়ের কোশ্চেন, এবিসিডি সামন্তরিকের বিএডি কোণটা পঁয়ষট্টি ডিগ্রি, এবিসি কোণের মান কোনটা হবে দেখতে বলেছে। দেখো ছবিটা এঁকেছি। প্রথম কথা দেয়া আছে কোনটা, বিএডি কোণটা পঁয়ষট্টি ডিগ্রি, আমাকে চেয়েছে কত, এবিসি কোণটা। দেখো এই দুটো কোণের সমষ্টি কত, একশো আশি ডিগ্রি তো, তাহলে একশো আশি ডিগ্রি থেকে পঁয়ষট্টি বাদ দিলেই এবিসি কোণের মান পেয়ে যাবো। তাহলে এবিসি কোণের মান হচ্ছে একশো পনেরো ডিগ্রি। এরপর দেখো তিন ও ছয় ও মাইনাস দুই ও মাইনাস ছয় বিন্দু দুটির মধ্যে দূরত্ব কত সেটা চেয়েছে। তাহলে এই দুটো বিন্দুর মধ্যে দূরত্ব কত হবে, তিন প্লাস দুই তার হোল স্কোয়ার, ছয় প্লাস ছয় তার হোল স্কোয়ার সমান রুট ওভার পাঁচ স্কোয়ার প্লাস বারো স্কোয়ার, অর্থাৎ রুট পঁচিশ প্লাস একশো চুয়াল্লিশ সমান রুট একশো উনসত্তর, অর্থাৎ তেরো একক হবে। এরপর দেখো কি দিয়েছে, একটি সমত্রিভুজের উচ্চতা পনেরো সেমি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে। দেখো সমত্রিভুজের উচ্চতার সূত্র কি, রুট থ্রি ইন্টু বাহু সমান পনেরো। তাহলে রুট থ্রি ইন্টু বাহু যদি পনেরো হয় তাহলে বাহুটা কত হবে, পনেরো গুণিত দুই বাই রুট থ্রি, কারণ এই দুইটা এখানে যাচ্ছে আর রুট থ্রিটা নিচে নামছে, তাহলে তিরিশ বাই রুট থ্রি। এবার ক্ষেত্রফলের সূত্র কি, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four into বাহু স্কোয়ার, অর্থাৎ রুট থ্রি বাই ফোর গুণিত তিরিশ বাই রুট থ্রিকে দুবার লিখেছি। এবার দেখো রুট থ্রি রুট থ্রি কেটে দিলাম, এবার দুই দিয়ে কাটলে পনেরো পেলাম, আবার দুই দিয়ে কাটলে পনেরো পেলাম, তাহলে পনেরো পনেরো দুশো পঁচিশ বাই রুট থ্রি। এখন দেখো রুট থ্রি রুট থ্রি উপর নিচে গুণ করালাম, তাহলে উপরটা হচ্ছে দুশো পঁচিশ রুট থ্রি, নিচেটা তিন এসে গেল, তিন দিয়ে এটা গেলে পঁচাত্তর, অর্থাৎ পঁচাত্তর রুট থ্রি বর্গ সেমি। এরপর দেখো কি দিয়েছে, বিক্রয় মূল্যের ওপর পঁচিশ পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত, এগুলো দু নম্বরের প্রশ্ন। দেখো বিক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য কত, পঁচাত্তর টাকা, তাহলে লিখতেই পারি পঁচাত্তর টাকায় লাভ হচ্ছে পঁচিশ টাকা, কারণ কি একশো টাকায় বিক্রি হয়েছে, পঁচাত্তর টাকা জিনিসটার দাম ছিল, তাহলে লাভ কত পঁচিশ টাকা, তাহলে তাই লিখেছি পঁচাত্তর টাকায় লাভ হচ্ছে পঁচিশ টাকা, এক টাকায় লাভ হচ্ছে পঁচিশ বাই পঁচাত্তর, আর একশো টাকায় লাভ হচ্ছে পঁচিশ গুণিত একশো বাই পঁচাত্তর, পঁচিশ দিয়ে কাটলে পঁচাত্তরকে তিন পেলাম, তাহলে একশো বাই তিন অর্থাৎ তেত্রিশ পূর্ণ এক বাই তিন টাকা, তাহলে শতকরা লাভ হচ্ছে তেত্রিশ পূর্ণ এক বাই তিন টাকা। এরপরে কোশ্চেন দেখো, এই অঙ্কটা বারবার পড়ছে, এবিসিডি সামন্তরিকের ক্ষেত্রফল হচ্ছে আশি বর্গ সেমি, বিসি বাহুর মধ্যবিন্দু পি, এবিপি ত্রিভুজের ক্ষেত্রফল কত?
প্রথম কথা ছবিটা আঁকো। এখন দেখো এসি কর্ণ কি করছে, এসি কর্ণ হচ্ছে সামুদ্রিককে দুটো ভাগ করছে। তাহলে এবিসিডি সামুদ্রিকের সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটো ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এসিডিতে বিভক্ত করেছে। এবার ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত হবে? আশির অর্ধেক অর্থাৎ চল্লিশ বর্গ সেমি। আবার এপিটা কি হচ্ছে? এবিসি ত্রিভুজের মধ্যমা তো, তাহলে বলতেই পারি এবিসি ত্রিভুজকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটো ত্রিভুজ এবিপি ও ত্রিভুজ এসিপিতে বিভক্ত করেছে। তাহলে এবিপি ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? হাফ অফ চল্লিশ, অর্থাৎ চল্লিশকে হাফ দিয়ে গুণ করলে কুড়ি বর্গ সেমি পেয়ে গেলাম। ত্রিভুজ এবিপি এর ক্ষেত্রফল হচ্ছে কুড়ি বর্গ সেমি। এরপর দেখো ওয়াই অক্ষের ওপর এমন বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো যাতে বারো নয় বিন্দু থেকে ওই বিন্দুর দূরত্ব তেরো একক হয়। এই অঙ্কটাও কিন্তু তোমাদের বারবার আসছে। দেখো ওয়াই অক্ষের ওপর একটা বিন্দুর স্থানাঙ্ক জিরো ওয়াই ধরে নিচ্ছি, তাহলে জিরো ওয়াই থেকে বারো নয় বিন্দুর দূরত্বটা কত হবে না জিরো মাইনাস বারো তার whole square plus Y minus nine তার হোল স্কোয়ার, অবশ্যই রুট ওভার দেবো। তাহলে কত হয়ে গেল? মাইনাস বারো তার whole square plus Y minus nine তার হোল স্কোয়ার, এটা সেমই হচ্ছে। এখন দেখো এইটাই দেওয়া আছে কত? তেরো, তাহলে উভয় পক্ষকে বর্গ করলে বারো বারো এটা কত হবে? একশো চুয়াল্লিশ আসছে। আর এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার মানে Y square minus two A Y into nine plus একাশি, এটা পেয়ে গেলাম একশো উনসত্তর। তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস আঠেরো ওয়াই প্লাস দুশো পঁচিশ সমান একশো উনসত্তর, ওয়াই স্কোয়ার মাইনাস আঠেরো ওয়াই প্লাস দুশো পঁচিশ মাইনাস একশো উনসত্তর সমান জিরো, কারণ এটা এদিকে গিয়ে মাইনাস হয়েছে। তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস আঠেরো ওয়াই প্লাস ছাপান্ন পেয়ে গেলাম। এবার মিডল টার্ম করলে চোদ্দো আর চারে ভেঙে নিচ্ছি, তাহলে দুটো উৎপাদক কত পাচ্ছি? ওয়াই মাইনাস চোদ্দো একটা, ওয়াই মাইনাস চার একটা। হয় ওয়াই মাইনাস চোদ্দো সমান জিরো হবে অথবা ওয়াই মাইনাস চার সমান জিরো হবে। ওয়াইয়ের মান চোদ্দো পেয়ে যাচ্ছি, ওয়াইয়ের মান চার পাচ্ছি। তাহলে ওয়াই অক্ষের উপর বিন্দু স্থানাঙ্ক কত হবে? জিরো চোদ্দো জিরো ফোর, দুটোর মধ্যে যে কোনো দুটোরই উত্তর আসবে। এরপর দেখো একটি ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য হচ্ছে সাত সেমি, নব্বই ডিগ্রি কোণ ঘুরতে মিনিটের কাঁটা কত দৈর্ঘ্য ঘুরবে? প্রথমে কাঁটা প্রথমে ঘড়ির পরিধিটা বের করবো টু পাই আর, যেহেতু বৃত্ত, তাহলে দুই গুণিত বাইশের সাত গুণিত সাত সেমি হবে, তাহলে সাত সাত কেটে গেলে চুয়াল্লিশ সেমি আসছে। এবার পুরো ঘড়ি মানে তিনশো ষাট ডিগ্রি, তাহলে তিনশো ষাট ডিগ্রি ঘোরা মানেই হচ্ছে পরিধি অতিক্রম করা, তাই লিখবো তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি ঘুরতে কাঁটা দূরত্ব যায় হচ্ছে চুয়াল্লিশ সেমি, এক ডিগ্রি ঘুরতে চুয়াল্লিশ বাই তিনশো ষাট ডিগ্রি, আর নব্বই ডিগ্রি ঘুরতে চুয়াল্লিশ গুণিত নব্বই বাই তিনশো ষাট, অর্থাৎ এখানে নব্বই দিয়ে কাটলে চার পাবো, চার দিয়ে চুয়াল্লিশ কেটে এগারো পাচ্ছি, অর্থাৎ এগারো সেমি দূরত্ব অতিক্রম করবে। এরপরটা দেখো একটা পরিসংখ্যা বিবরণ দিয়েছে, ওই পরিসংখ্যা বিবরণ তালিকা দ্বিতীয় শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা ও মধ্যমান কত? দ্বিতীয় শ্রেণী মানে এইটা, নিম্ন শ্রেণী সীমানা মানে এইটা, আর এটা হচ্ছে, তাহলে প্রথমে উত্তর লিখবো দ্বিতীয় শ্রেণীটির নিম্ন শ্রেণী সীমানা হচ্ছে এগারো। এর মধ্যমানটা দেখে নেবো। তাহলে মধ্যমানটা বের করতে গেলে অবশ্যই এগারোর সাথে কুড়িটা যোগ করো, তাকে দুইতে ভাগ করে দাও, তাহলে সেক্ষেত্রে কত আসছে? একত্রিশ বাই দুই, তার মানে পনেরো পয়েন্ট ফাইভ আসছে। তাহলে মধ্যমানটা হয়ে গেল পনেরো পয়েন্ট ফাইভ। আর এখানে দ্বিতীয় শ্রেণীটির নিম্ন শ্রেণী সীমানা চেয়েছিল, সেটা এগারো উত্তর আসছে। চলো দেখো তোমাদের একের দাগ এবং দুইয়ের দাগেরগুলো করে দিলাম, এর রইল এরপর রইল তিনের দাগ, চারের দাগ, পাঁচের দাগ, ছয়ের দাগের যে অঙ্কগুলো আছে তার মধ্যে তোমরা তিনের দাগের অঙ্কটা অবশ্যই করে রাখবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। সমাধানটা, এই সমাধানটা এত সহজ সমাধান পড়বে না, সমাধানগুলো তোমাদের সাজেশনটাতে দেখে নিতে পারো। সাজেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আর তার সাথে তোমাদের যদি অসুবিধা হয় তাহলে সেটা এন্ড স্ক্রিনেও সাজেশনটা দেখে নিতে পারো, সেইখান থেকে তোমরা করে যাও, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই। দেখো এই উপপাদ্য এবং এই উপপাদ্য, এই দুটো উপপাদ্যই দেখবে সাজেশনে ধরেছি, ফলে সাজেশনের অঙ্কগুলো তোমরা করে যাও। এখানে একটা সামন্ত্রিক অঙ্কন করতে দিয়েছে, তারপর হচ্ছে এটা প্রমাণ করতে দিয়েছে, এটা এই অঙ্কটা সাজেশনে ধরেছি, এই অঙ্কটা সাজেশনে ধরেছি। বহুভুজ অঙ্কন, দেখো এই যে সাজেশনটা দিয়েছি তোমাদের জন্য, সাজেশনটা কমপ্লিট সাজেশন, পারলে সাজেশনটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখে যাও, তাহলে কিন্তু তোমরা চল্লিশে চল্লিশ কমন পাবেই। তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো টাটা।